নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো কোনো রকম মশলা ছাড়া কুমড়োর ছক্কা। চলুন বানিয়ে ফেলি। প্রথমে কুমড়োগুলোকে খুব ভালো করে ছোট ছোট ডুমডুম করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে দুশো গ্রাম চিংড়ি মাছকে ভালো করে ছাড়িয়ে নিয়ে নুন হলুদ মেখে ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে রাবারের মতো হয়ে যাবে। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হলে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা দিয়ে তিরিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম জোরেই থাকবে, জোর আঁচে কুমড়োগুলো ভাজতে হবে। দিয়ে দেব সামান্য হলুদ আর পরিমাণ মতো নুন। এবার খুব ভালো করে মিশিয়ে দিয়ে ভাজবো যতক্ষণ না পর্যন্ত কুমড়োর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়ে লাল না হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেব তিন থেকে চারটে গোটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। এবার কুমড়োগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব, তারপর ঢাকা দিয়ে দেব কুমড়োগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো রকম মশলা আর ইউজ করব না। এবার ঢাকনা খুলে যখন কুমড়োটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেব যাতে কুমড়োটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে একটু আস্তে করে দশ মিনিটের জন্য রাখলেই পুরো কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা খুলে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনির বদলে গুঁড়ো ইউজ করতে পারেন, আবার চাইলে চিনিটা নাও দিতে পারেন। কুমড়ো এমনিতেই মিষ্টি হয়, যেহেতু তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয় এটা, ওর জন্য আমি চিনিটা দিলাম। এবার পুরোপুরি জলটা শুকনো করে নেব আর কুমড়োগুলোকে ভাঙা ভাঙা করে দেব। তৈরি হয়ে গেল কুমড়োর ছক্কা। বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন যে মশলা ছাড়া এটা আবার কেমন খেতে হয়। বিশ্বাস করুন বন্ধুরা, খুবই দারুণ খেতে হয়। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে।